প্রকৃত সাংবাদিকদের জঘন্যভাবে সম্মানহানির অপচেষ্টা চালাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নাজির মোহাম্মদ ইয়াসিন আরাফাত বিচার প্রার্থীর নিকট থেকে প্রকাশ্যে ঘুষ গ্রহণ করেছেন। এমন একটি ভিডিও সম্প্রতি কয়েকটি সংবাদ মাধ্যমে প্রচারিত হওয়ার পর দুর্নীতিগ্রস্ত ওই কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। ফলে ওই কর্মচারী এখন নিজের অপরাধ আড়াল করতে কতিপয় অসাধু ব্যক্তির সাথে যোগসাজশে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এমনকি ওই নাজির নিজের অপকর্ম ঢাকতে মাইকিং এর মাধ্যমে প্রকৃত সাংবাদিকদের জঘন্যভাবে সম্মানহানির অপচেষ্টা চালাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। এই অবস্থায় সাময়িকভাবে বরখাস্তকৃত নাজির ইয়াসিন আরাফাতের স্থায়ীভাবে বরখাস্ত সহ আইনের আওতায় আনার দাবিতে 23 এপ্রিল বুধবার সকাল 11টায় লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক মানববন্ধনের আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধনে অংশ নিয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, দুর্নীতিবাজদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দুর্নীতিবাজদের ঠাঁই লালমনিরহাটে হবে না। আয়োজনে লালমনিরহাটের সচেতন নাগরিক বৃন্দ।